নির্বাচনী রাজনীতির নতুন মেরুকরণ কি সাধারণ মানুষের প্রত্যাশা আর প্রাপ্তির সমীকরণ বদলে দিতে যাচ্ছে? ভোটের লড়াইয়ে জোটবদ্ধ পথ চলা এখন আর কেবল আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই, বরং তা সরাসরি ময়দানে গড়াচ্ছে। আর এই প্রতিযোগিতায় কারা এগিয়ে থাকছেন তা নিয়েই তৈরি হয়েছে নতুন এক কৌতূহল। জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন নির্বাচনী ঐক্যের অন্যতম শরিক দল জাতীয় নাগরিক পার্টি বা NCP তাদের প্রার্থীর তালিকা প্রকাশ্যে এনেছে। সমঝোতার ভিত্তিতে পাওয়া ৩০টি আসনের মধ্যে ২৭টির জন্য চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করেছে দলটি। এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজে প্রার্থীদের নাম ও ছবিসহ এই ঘোষণা দেওয়া হয়, যেখানে তাদের প্রতীক শাপলাকলির পক্ষে জনসমর্থন চাওয়া হয়েছে। উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে ঢাকা ১১ আসনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, রংপুর ৪ আসনে সদস্য সচিব আক্তার হোসেন এবং কুমিল্লা ৪ আসনে হাসনাত আবদুল্লাহর মতো পরিচিত মুখগুলো সরাসরি লড়াইয়ে নামছেন। এছাড়া পঞ্চগড় ১ আসনে সারজিস আলম এবং ঢাকা ৮ আসনে নাসীরুদ্দীন পাটওয়ারী নির্বাচন করবেন বলে নিশ্চিত করা হয়েছে। এই রাজনৈতিক জোটের পেছনে রয়েছে দীর্ঘ আলোচনা এবং কৌশলগত অবস্থান। মূলত জামায়াতে ইসলামীর সঙ্গে একটি বৃহত্তর ঐক্যের অংশ হিসেবে NCP এই আসনগুলো পেয়েছে। যদিও দলটি ৪৭ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, কিন্তু সমঝোতার কারণে বর্তমানে তা ৩০টিতে সীমাবদ্ধ রয়েছে। এই প্রার্থী ঘোষণা কেবল একটি তালিকা নয়, বরং ভোটের মাঠে ক্ষমতার ভারসাম্যের একটি নতুন সংকেত। সাধারণ ভোটারদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ নতুন এই রাজনৈতিক শক্তিগুলোর প্রার্থী নির্বাচন প্রক্রিয়ায় স্থানীয় নেতৃত্বের চেয়ে জাতীয় পর্যায়ের সংগঠকদের বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই মুহূর্তে সর্বশেষ তথ্য অনুযায়ী বাকি ৩টি আসনের প্রার্থীর নামও খুব শিগগিরই চূড়ান্ত করা হবে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে ইসলামী আন্দোলনের সমঝোতা থেকে বের হয়ে যাওয়ার বিষয়টি। এনসিপির দলীয় সূত্রগুলো বলছে, ইসলামী আন্দোলন জোট ত্যাগ করার পর এখন শূন্য হওয়া আসনগুলো নিজেদের করে নিতে জামায়াতের সঙ্গে তাদের নতুন করে আলোচনা শুরু হয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে এনসিপির আসনের সংখ্যা আরও বাড়তে পারে। আগামী নির্বাচনকে ঘিরে এই যে নতুন জোটের সমীকরণ এবং আসন বন্টনের খেলা, তা শেষ পর্যন্ত ভোটারদের রায়ে কতটা প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জামায়াত ও এনসিপির এই মেলবন্ধন নির্বাচনের মূল লড়াইকে আরও প্রতিদ্বন্দ্বিতামূলক করে তুলতে পারে। নির্বাচনী এই নতুন জোট এবং শাপলাকলি প্রতীকের প্রার্থীদের নিয়ে আপনার ব্যক্তিগত অভিমত কি? এই নতুন রাজনৈতিক শক্তি কি সাধারণ মানুষের প্রকৃত প্রতিনিধিত্ব করতে পারবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। রাজনীতির প্রতিটি মুহূর্তের সত্য এবং বস্তুনিষ্ঠ আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।